নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন দিন, নতুন বুকুন নিয়ে একদম ঘুরতে চলে এসেছি কুতুব মিনার। কালকে গিয়েছিলাম এটা ছত্তরপুর মন্দির, আজকে এসেছি কুতুব মিনারে। যা ভিড় এখানে, বাপরে! টিকিট কাটতে গিয়ে একদম, আমি তো লাইনে দাঁড়িয়েছিলাম, তা টিনা আবার ওইদিকে অনলাইনে কেটে নিয়ে টিকিট, লাইনটা আর কভার করতে হয়নি, অর্ধেক লাইন থেকে ঘুরে চলে এসেছি। তো ভিড় দেখো, কত ভিড়। তো টিনা গেল একটু চা নিয়ে আসতে, বললো আমি চা নিয়ে আসি, চা খেয়ে তারপর ঢুকে পড়ছি। ভেতরে আবার কি সিস্টেম আছে তা কি জানি, ক্যামেরা ট্যামেরা অ্যালাউ আছে কিনা জানি। ও এখানটা শুধু নিম গাছ, প্রচুর নিম গাছ এখানে। টিনা গেল মনে হয় একটু চা নিয়ে আসতে গেল ওদিকটায়। দেখো দুই হাতে দুটো নিয়েছে চা। আচ্ছা তো ভীষণ রোদ, ভীষণ বিরাট বড় এরিয়া, বাপরে! তাই তো বিশাল এরিয়া একদম। ওরে বাবা, সূর্যের আলোটা পড়েছে। হুম, সূর্যটা পেছন দিকে চলে গেছে না? হুম, বাপরে, ওয়াও। হুম, এ কি বাবা, দেখেছিস একদম ওর ওপর দিয়ে যাচ্ছে। হুম, শুধু পায়রা না টিনা, শুধু পায়রা, অনেক পায়রা এখানে। কুতুব মিনার, কুতুব মিনার, দেখ। হুম, কি রোদ বাবা। হুম, হুম, হ্যাঁ বাবা।
বাহ, এখানে টুরিস্টদের গাইডে গাইড বলে দিচ্ছে। বাহ, ওই দেখো কি সুন্দর সব ফটোশুট করছে, দেখেছো? এই মানে সব টুরিস্টের, হ্যাঁ, এদের সব গাইডে বুঝিয়ে দিচ্ছে সব। ও বাবা, না বলে টাটা, দৌড় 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 দৌড়াচ্ছে দেখো। বাহ, হুম, এরিয়া কি কম তাই না? বলছি এরিয়া কম, প্রচুর একদম, এ মাথা থেকে ও মাথা একবারে।
এত কাঠবিড়ালি।
হুম হুম, আরামসে।
এই যা পুচকাটা এখানে এসছে আবার।
ওই ও ফাঁকা দিয়ে ইয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কুতুব মিনারের টাওয়ারের পাশে চাঁদটা দেখা যাচ্ছে এক্ষুনি, পৌনে চারটে বাজে মোটে, কিন্তু ক্যামেরায় আসতো না অবশ্য। আজা বাহ,
এটুকুনি টাইম আমাদের চারটা এখান দিয়ে ওদিকে চলে আসবে।
হুম, ও তাই তো, এটুকু ঘুরে আসলাম তাই।
এটুকু টাইম
হুম, তো এ পাশ দিয়ে চলো নাকি? না এ পাশ দিয়ে যাবো তো চলো, এদিকে আসো, এদিকে আসো।
রান্না মানছি ঘটে না।
এই যে কুতুব মিনার দেখা আমাদের কমপ্লিট, এবার আমরা বেরোবো, আমাদের ঘরে যেতে হবে। অনেকটা সময় লাগবে, অনেকটা সময়, দেড় ঘন্টা, অনেক সময় লাগে এখান থেকে। না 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 না, ফটোশুট হচ্ছে, ফটোশুট এখানে। হুম, কুয়াটা ওই সাইডে, তাই না? কিন্তু অত দূর এখন ঘুরতে গেলে অনেক সময় চলে যাবে। ওটা তো যাওয়াই হলো না, তাই না? ওইখানটায়।
সময় কোথায় কাটে? কাঠবিড়ালি কাটে।
হুম, কাঠবিড়ালি। ঠিক আছে,
फोन उल्टा रखा है आपने, नीचे को ऊपर ऊपर।
ঠিক আছে, ওদের তো খাওয়ালাম না, খিদে পেয়েছিল মনে হয় ওদের, জানিস তো।
কি খায় ওরা?
হ্যাঁ, ওই তো নিম গাছের ফল ছাড়া কিছু না, কিন্তু এখন তো নিম গাছের ফল নেই না, কোনো ফল গাছ নেই, শুধু নিম গাছ।
ফল টল, ফলও তো নেই এখানে। হ্যাঁ, ওই দেখো এখানে কত যা জেমস গুলো না খেয়ে গেল, এটা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন শালিক পাখি। খাবার ভেতরে তো এমনি খাবার নেই, কোনো খাবারের দোকানও নেই, তাই না? এই পাশেও গেলে দেখ প্রচুর এরিয়া, প্রচুর এরিয়া। হ্যাঁ, চিল, হ্যাঁ, কত ও চিল ওগুলো না শকুন?
কি বলে, চিল ওড়ে না শকুন ওড়ে?
চিল তো ওই সবচেয়ে ওপরে, ওই যে ওপরে ওগুলো, এগুলো যে শগুন এগুলো।
হ্যাঁ, আর ওই বসে আছে ওখানে।
হ্যাঁ, চিল সবচেয়ে ওপরে উঠতে পারে চিল, পাখির মধ্যে সবচেয়ে মানে ওপরে যায় হচ্ছে চিল ওরা।
মা পিন্টুদার মতো লেফট সাইড দিয়ে পুরো মুখটা।
না, পিন্টু এখন অনেক পরিবর্তন হয়ে গেছে পিন্টুর। হুম, বাপরে, এদিকে গেলে আরো আরো এরিয়া, তাই না? এই সাইডটাতেও তো এখনো প্রচুর এই সব ঘুরছে এই সাইড দিয়ে।
এটা জলের, জলের জন্য, pure and save water.
হ্যাঁ, Toilet আছে তো, আমরা তো আসিনি আগে। ওই দেখো, টয়লেট যেতে হবে, টয়লেট ওয়াশরুম যাবো এখন, তারপরে বেরোবো। রাস্তাটা কি সুন্দর লাগছে। ওই শিউলি ফুল, শিউলি ফুল গাছ দেখছিস? এই যে শিউলি ফুল গাছ, শিউলি।